This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
ব্রেকের পর ফিরলাম সাতের সেরায়, তনিষ্ঠার সঙ্গে রয়েছে আমি হিমা। সাতের সেরা দ্বিতীয় পর্বের শুরুতে আমাদের স্কুলের দিকে নজর দিতে হচ্ছে। আচ্ছা, আপনাদের স্কুল জীবনে স্পোর্টস এর কথা নিশ্চয়ই মনে রয়েছে। মানে তনিষ্ঠা, আমরা প্রত্যেকে খুব এক্সাইটেড থাকতাম যখন এই শীতকালের সময় স্পোর্টস আসতো। স্কুলে ক্রীড়া প্রতিযোগিতা মানেই তো একটা হই হুল্লোড়, মাঠে ধুলোর আর স্মৃতি।
সত্যি অনেক স্মৃতি জড়িয়ে, বিশেষ করে আজকের মতো দিনে, সাধারণতন্ত্র দিনে।
একদম।
কিন্তু সে তো আমার আপনার সময়, কিন্তু এখন ঠিক কি অবস্থা? জলপাইগুড়িতে স্পোর্টস ডে কে সামনে রেখে ধুলো নয়, বিতর্কের ঝড় বইছে। কারণ স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাতেও নাকি চাঁদার জুলুম চলছে।
রাস্তা তৈরিতে তোলাবাজি, ব্যক্তিগত জমি বিক্রি করতে তোলাবাজি, প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে ত্রাণের ত্রিপল, সবেতেই শাসক দলের বিরুদ্ধে বারবার তোলাবাজির অভিযোগ করেছে আম জনতা থেকে বিরোধীরা। তাই বলে এবার স্কুলে খেলার নামেও শিক্ষকদের পকেট কেটে তোলাবাজি? জলপাইগুড়িতে তৃণমূল প্রভাবিত শিক্ষক সংগঠনের বিরুদ্ধে অভিযোগ এমনটাই। শীত পড়লেই স্কুলে স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়। সেই মতো জলপাইগুড়ি জেলার প্রাথমিক নিম্ন বুনিয়াদী মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্রর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন আগামী 27 এবং 28 জানুয়ারি ধূপগুড়ি পুরো ফুটবল ময়দানে হবে অনুষ্ঠান। প্রতিবারের মতো এবারও জেলা প্রাথমিক শিক্ষা সংসদ প্রতিযোগিতার খরচ দিচ্ছে। সূত্রের খবর, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার জন্য 15 কোটি টাকা বরাদ্দ করেছে সরকার, অথচ তারপরও টাকা তোলার অভিযোগ। শিক্ষকদের থেকে চাঁদার নামে টাকা তোলা হচ্ছে বলে অভিযোগ। প্রাথমিক শিক্ষকদের থেকে 900 টাকা, অস্থায়ী শিক্ষক ও কর্মীদের থেকে 300 টাকা তোলার অভিযোগ। বিজেপি প্রভাবিত শিক্ষক সংগঠনের অভিযোগ,
তার শাসক দল কোনো জায়গা ছাড়েন, এমন একটা জায়গা নেই, সেই জায়গা ছাড়ে না যেখান থেকে টাকা ইনকাম করা যায়। দেখা যাচ্ছে যে শিক্ষক শিক্ষিকাদের থেকে 900 টাকা করে জোর করে নেওয়া হচ্ছে, তারা দিতে চাইছে না বা বিরোধিতা করছে, তাদেরকে বলা হচ্ছে তোমাদের ট্রান্সফার করে দেব কিংবা তোমাদেরকে দেখে নেব।
শিক্ষকদের কাছ থেকে হচ্ছে যে বিভিন্নভাবে ব্ল্যাকমেল করে বিভিন্ন কায়দায় টাকা তোলার চেষ্টা হচ্ছে।
শিক্ষকদের কাছ থেকে টাকা তোলার অভিযোগের মধ্যেই একটি আমন্ত্রণ পত্রকে ঘিরে বিতর্কের জল আরও ঘোলা হয়েছে।
এই আমন্ত্রণ পত্রের মধ্যে রয়েছে একটি কাউন্টার পার্ট।
যেটা অভিযোগ উঠছে যে এটাকেই তারা চাঁদা রসিদ হিসাবে ব্যবহার করছে এবং যখন যে চাঁদা দিচ্ছে তাকে এই কাউন্টার পার্ট দিয়ে দেওয়া হচ্ছে, এটা দিয়ে দেওয়া হচ্ছে এবং এই কাউন্টার পার্টে কে কত টাকা দিচ্ছে সেই টাকার অ্যামাউন্টটা এখানটাই লিখে রাখছে।
স্পোর্টসের জন্য শিক্ষকদের থেকে টাকা তোলার অভিযোগে সরব বিরোধী শিবির। যদিও তৃণমূল প্রভাবিত প্রাথমিক শিক্ষক সংগঠনের জেলা সভাপতি তথা স্পোর্টস কমিটির কোঅর্ডিনেটর স্বপন বসাকের দাবি,
আমি বলতে পারবো না, কারণ ডিপিএসসির চেয়ারম্যান সাহেব রয়েছেন, ডিআই সাহেব রয়েছেন, মূলত তারাই কিন্তু সরাসরি এই স্পোর্টসটা কন্ট্রোল করছে। তো এই ধরনের কোনো অভিযোগ যদি মানে কোনো সংগঠন বা কেউ করে থাকে চেয়ারম্যানের কাছে, তাহলে নিশ্চিতভাবেই চেয়ারম্যান সেই বিষয়টি খতিয়ে দেখবেন।
শাসক দল সরাসরি অভিযোগ উড়িয়ে দিলেও বিরোধীরা সরব। প্রশ্ন হলো, স্পোর্টসের জন্য কি শিক্ষকদের থেকে টাকা চাওয়া যায়?
আমাদের গভর্নমেন্ট অর্ডার আছে যে কোথাও কোনো চাঁদা তোলা যাবে না। আমার কাছে অভিযোগ আসলেই আমি নিশ্চয়ই স্টেপ নেব। অভিযোগটা আমার কাছে দিক না, আপনারা বলছেন তো আপনার রসিদ আমাকে দেখান দিন, তারপর আমি সেটা নিশ্চয়ই তল্লাশি করে দেখবো।
এই নিয়ে জেলা স্কুল পরিদর্শক বলছেন,
না, এরকম তো কোনো অভিযোগ আমার কাছে আসেনি বা আমরা এরকম নির্দেশও দিইনি। হ্যাঁ, তো এরকম কোনো অভিযোগ এলে আমরা সেটা বিষয়টা খতিয়ে দেখবো আর কি।
আচ্ছা।
হ্যাঁ।
নজিরবিহীন এই অভিযোগে ক্ষোভ ছড়িয়েছে শিক্ষক মহলে। বিরোধী শিক্ষক সংগঠনগুলি প্রতিবাদে প্রাথমিক শিক্ষা সংসদের লিখিত অভিযোগ জানিয়েছে। প্রশ্ন হলো, সত্যিটা বলছে কে, শাসক নাকি বিরোধীরা? উত্তর পেতে অভিযোগ কি খতিয়ে দেখবে প্রশাসন? জলপাইগুড়ি থেকে নীলেশ্বর সান্যালের রিপোর্ট, TV9 Bangla.
দেখো লিমা, অভিযোগ শুধুমাত্র এক জায়গাতেই সীমাবদ্ধ নয়, মানে দেখুন শুধুমাত্র জলপাইগুড়ি নয়, শুধু উত্তরবঙ্গই নয়, দক্ষিণবঙ্গেও শিক্ষকদের থেকে টাকা তোলার অভিযোগ সামনে এসেছে।
দক্ষিণ 24 পরগনার শিক্ষকদের একাংশের বিস্ফোরক দাবি, হুমকি দিয়ে টাকা তোলা হচ্ছে, না হলে কি চাকরি নিয়েও টানাটানি হতে পারে? ভাবতে পারে।
স্কুল শিক্ষক নিয়োগ নিয়ে হাজারো অভিযোগ, তার মধ্যেই এবার স্পোর্টসের নামে তোলাবাজির অভিযোগ। শুধু জলপাইগুড়ি নয়, দক্ষিণ 24 পরগনাতেও বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার নামে টাকা তোলার অভিযোগের সরব শিক্ষকদের একাংশ। শুক্রবার জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যানের কাছে ডেপুটেশন দিয়েছেন তারা।
সেটা কোথাও 500 আছে, কোথাও 200 আছে, কোথাও 1000 আছে, কোথাও 1500 আছে, কোথাও 2000 আছে। শুধু টিচারদের টাকা নয়, টিচারদের সঙ্গে সঙ্গে গভর্নমেন্ট যে স্কুল পরিচালনার জন্য যে কম্পোজিট ফান্ডটা দিয়ে থাকে, সেই কম্পোজিট ফান্ড থেকে কোথাও 1000 টাকা, কোথাও 2000 টাকা, কোথাও 3000, কোথাও 4000, কোথাও 5000, কোথাও 9000 টাকা পর্যন্ত নেওয়া হচ্ছে।
কিন্তু স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার জন্য তো সরকারই টাকা বরাদ্দ করেছে, তাহলে কারা কিভাবে টাকা তুলছে?
আমাদের এইচটি মিটিংয়ে এসআই মহাশয় এবং যে এসআই মহাশয় যে সংগঠন নিয়ে চলেন তারা এই নির্দেশটা মৌখিকভাবে ডায়াসে জানিয়েছে। বলছে যে যারা যে সমস্ত শিক্ষক চাঁদা দেবে না সেই সমস্ত শিক্ষকেরা আমরা রাত্রেবেলা ফোন করব, কেন দেবে না, যদি না দেয় তাহলে তাদের যে সমস্ত অরিজিনাল কাগজপত্র এসআই অফিসে আছে সেগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে।
এই নিয়ে কামরাবাদ বাসন্তী বালিকা বিদ্যালয়ের শিক্ষিকার দাবি,
আমিও দিয়েছি ডকুমেন্টস রাখার জন্য। আমি 2000 টাকা দিয়ে আমি স্লিপ চেয়েছি, স্লিপ তো দেয়নি, কোনো রসিদ দেয়নি। আমি তাহলে বললাম ফটোটা তুলে নিচ্ছি, যেখানে সাইন করেছি সেখানকার আমি পিকচারটা রেখেছি মোবাইলে। এই টাকার কোনো সঠিক হিসাবও আমরা পাবো না।
শিক্ষকদের থেকে চাঁদার নামে জুলুমবাজির মধ্যেই সোশ্যাল মিডিয়ায় হোয়াটসঅ্যাপের এই স্ক্রিনশটটি ভাইরাল হয়েছে। সেখানেও টাকার অঙ্ক লেখা। TV9 Bangla এর সত্যতা যাচাই না করলেও সূত্রের খবর, এটি নাকি পাথর প্রতিমার ক্রীড়া কমিটির সম্পাদকের হোয়াটসঅ্যাপ মেসেজ। টাকা চাওয়া নিয়ে তিনি বলছেন,
আমি তো কমিটি সিদ্ধান্ত নিয়েছি, এটা তো আমাকে সম্পাদক করা হয়েছে, ঠিক হয়েছে, কিন্তু আমি তো কোনো টাকা নিচ্ছি না। আমি তো সেই এটাকেই আমি পোস্ট করেছি, স্পোর্টস কমিটি জবরদস্তি বা এই ধরনের কোনো প্রশ্ন নেই।
অভিযুক্তরা বলছেন কোনো জোর জুলুম হচ্ছে না, কিন্তু শিক্ষকদের অভিযোগ,
পর্ষদকে আমরা মেল করেছি এবং লিখিতভাবে সেটা জানানো হয়েছে। পর্ষদ নিজেও এই ব্যথিত যে ব্যাপারটায় টাকা এইভাবে শিক্ষকদের কাছ থেকে না নেওয়ার পক্ষপাতী।
খেলার নামে তাহলে কি ছেলে খেলা চলছে? টাকা কামানোর কারবার হচ্ছে? প্রশাসন কি দেখছে? শুভেন্দু হালদারের রিপোর্ট, TV9 Bangla.
দেখলেন, ছোটদের খেলা নিয়ে টাকার খেলার অভিযোগে শিক্ষকদের একাংশের নিশানায় শাসক দল।